আজিমপুর কবরস্থানে মাটি খুঁড়ে লাশ বের করত, শরীর ছিঁড়ে কলিজা বের করে লবণ মাখিয়ে খেত।
লাশের
1975 সালের 3 এপ্রিল দৈনিক বাংলার একটি বক্স নিউজ পড়ে শিউরে ওঠে গোটা বাংলাদেশ। ছবিতে দেখা যায় এক যুবক মরা একটি লাশের চেরা বুক থেকে কলিজা খাচ্ছে। খবরের শিরোনামটি ছিল সে মরা মানুষের কলিজা খায়। এরকম নৃশংস, এরকম ভয়ঙ্কর একটা শিরোনাম করার পরেও কর্তৃপক্ষের নজরে আসতে, কর্তৃপক্ষের টনক নড়তে সময় লেগেছিল দুদিনেরও বেশি। অবশেষে গ্রেপ্তার করা হয় খলিলুল্লাহ নামের এই মানুষ খেকোকে। তাকে মানসিক হাসপাতালে পাঠানো হয় মানসিক চিকিৎসার জন্য। তো বন্ধুরা, হঠাৎ করে একটা শর্ট ফিল্মের ট্রেলার রিভিউ করতে এসে আমি এরকম সত্য ঘটনা টান দিচ্ছি কেন? Vicky Zahed, আমরা সবাই জানি তার নির্মাণ মানেই আলাদা কিছু। এই তো কিছুদিন আগে তিথি ডোর নামে একটা নাটক দেখলাম, কি দুর্দান্ত নির্মাণ ছিল সেটা। এবং এর আগে পুনর্জন্ম দেখেছি, এরকম আরও অনেক অনেক। তো সেই Vicky Zahed এর নতুন একটা শর্ট ফিল্ম আসতেছে যেটার নাম হচ্ছে একটি খোলা জানালা। সেখানে অভিনয় করেছে আমার খুব প্রিয় দুজন অভিনেত্রী Salha Khanom Nadia এবং তাসনিয়া ফারিন। Vicky Zahed এর কাজ কেমন হয় আমরা সবাই জানি। তার কাজের মধ্যে একটা ওই রক্তারক্তি, তারপর থ্রিলার, টান টান উত্তেজনা, এই ব্যাপারগুলো কিন্তু থাকে। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না, এখানেও সেরকম কিছু আমরা দেখতে পারবো। একদম নৃশংস, একদম এক একটা মানে কি একটা ঘটনা ঘটতেছে, একের পর এক মার্ডার হচ্ছে, নার্সগুলো মারা যাচ্ছে। এই জায়গা থেকে আবার এখানে একটা মানুষের নামও উল্লেখ করা আছে, খলিলুল্লাহ, সে আজিমপুরে কবরস্থানে থাকতো, ওখানে থাকতো। তো এই ব্যাপারগুলো উল্লেখ করা আছে, তার শারীরিক গঠন কেমন ছিল, সব কিছুই মিলে যাচ্ছে। এই যে সত্য ঘটনাটা আমি বললাম শুরুতে, এগুলোর সাথে সব কিছু হুবহু মিলে যাচ্ছে। এবং আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি তাহলে দেখব ট্রেলারের শুরুতে একটা বিলবোর্ডে পোস্টার দেখা যাচ্ছে সিনেমার। সেই সিনেমাটার নাম হচ্ছে নাগ পূর্ণিমা। নাগ পূর্ণিমা এই সিনেমাটা কখন মুক্তি পেয়েছিল? নাগ পূর্ণিমা মুক্তি পেয়েছিল 1983 সালে। আর এই যে ঘটনাটা, সত্য ঘটনা যেটা, সেটা কিন্তু ওই সময়কারই। খলিলুল্লাহ নামক এই মানুষ খেকোটা 1975 সালে গ্রেপ্তার হয় এবং পরবর্তী সময়ে তাকে যখন চিকিৎসার জন্য মানসিক হসপিটালে পাঠানো হয়, ওই সময়টার ঘটনাই আমার মনে হয় যে এই যে শর্ট ফিল্মটা বের হচ্ছে, এই শর্ট ফিল্মে আমরা দেখতে পারবো। আবার এমনটাও হতে পারে যে ওই খলিলুল্লাহর চরিত্রের সাথে মিল রেখে মানে আরেকটা চরিত্র আসলে ডিরেক্টর সেটাকেই উপস্থাপন করবে। যাই হোক, প্রেডিকশন, হালকা পাতলা প্রেডিকশন করলাম আর কি। আমার কাছে এরকমটা মনে হচ্ছে। অবশ্যই কমেন্টে তোমরা জানাবে যে তোমাদের কাছে কি মনে হয়, এটা কি হুবহু সেই সত্য ঘটনা অবলম্বনে হতে যাচ্ছে, হবে, নাকি সেটাকে কেউ ন্যারেট করবে এবং সেরকমই আরেকটা চরিত্র উপস্থাপন করা হবে। তো এই ব্যাপারগুলো খুবই গা হিম করা, খুবই সেন্সিটিভ। অনেককে দেখি যে Vicky Zahed কে সিনেমায় আসতে বলতেছে, তো তাদের উদ্দেশ্যে বলবো ভাই, Vicky Zahed সিনেমা আসলে সেটা সিনেমার জন্য অনেক ভালো কিছু হবে, অনেক ইউনিক কন্টেন্ট আমরা সিনেমায় দেখতে পারবো, বড় পর্দায় আরও বড় পরিসরে আরও রিয়েলিস্টিক ওয়েতে দেখতে পারবো। কিন্তু সবচেয়ে ভয়ের যে বিষয় সেটা হচ্ছে যে তাকে তো সেন্সর বোর্ড আটকায় দিবে। আমাদের দেশে তো Toofan এ একটা মাথা কাটা সিন দেখানো হয়েছে, সেটা নিয়ে কত কিছু হয়ে গেল। আর Vicky Zahed এর কন্টেন্ট মানেই তো ভায়োলেন্স, Vicky Zahed এর কন্টেন্ট মানেই তো একটু প্রাপ্তবয়স্করা দেখলে সেটা মনে হয় যে ভালো হয়। তো যাই হোক, বিশ্বের অন্যান্য কান্ট্রির মতো বাংলাদেশেও যেন একটা সিস্টেম থাকে, সেন্সর বোর্ডের যেন একটা সিস্টেম থাকে সিনেমা মুক্তি দেওয়ার ক্ষেত্রে, তাহলে আমার মনে হয় যে এই যে Vicky Zahed, রায়হান রাফিরা অনেক স্বাধীনতা পাবে, স্বাধীনতা অনুযায়ী তারা কাজ করতে পারবে, মানে আমরাও কিছু ভালো কন্টেন্ট পাবো। খোলা জানালা, একটি খোলা জানালা শর্ট ফিল্মের যে ট্রেলারটা এসেছে, এটা দেখে এখানে বোঝা যাচ্ছে যে যে দুটো ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছি, Salha Khanom Nadia এবং তাসনিয়া ফারিনের, এরা দুজনই সেবিকার চরিত্রে অভিনয় করছে। তাসনিয়া ফারিনের ক্যারেক্টারটার মধ্যে একটু ডেপথ পাইলাম, সেটা হচ্ছে যে সে তার যে ফ্যামিলিতে সে খুবই অবহেলিত, তার হাজবেন্ড তাকে খুবই টর্চার করছে, সে আসলে ব্যক্তিগত জীবনে সুখী নয়। এদিকে আবার Salha Khanom Nadia, তার ভিতরেও একটা রহস্য কাজ করতেছে, তার ক্যারেক্টারটার সাথেও খারাপ একটা বিষয় হওয়ার চেষ্টা চলতেছে। আর সে যে বাড়িতে সেবিকা হিসেবে রয়েছে বা হসপিটাল যেটাই বলি, যার সেবা সে করতেছে, সেই লোকটা তার জন্য এই Salha Khanom নাদিয়ার যে চরিত্রটা, এটার জন্য একটা থ্রেট হয়ে দাঁড়াচ্ছে। Vicky জাহেদের কাজ মানে ভাববো একটা হবে আরেকটা, এটাই স্বাভাবিক বিষয়। তো আমি খুবই ইন্টারেস্টেড, এই শর্ট ফিল্মটা আসা মাত্র আমি দেখে নিব। বন্ধুরা, এখানে মানে আমি যেটা বললাম সেটা হতে পারে একটা সত্য ঘটনা অবলম্বনে গল্পটা আগাতে পারে, আবার এমনটাও হতে পারে যে না, ওই সত্য ঘটনাটা কেউ ন্যারেট করবে, কিন্তু ওইটার মতোই একটা ক্যারেক্টার বাড়ির ভিতরেই থাকবে। একটা রাতের ঘটনা, সেই রাতে কিভাবে এই দুজন সেবিকা তারা আসলে সার্ভাইভ করে, তারা কি শেষ পর্যন্ত ঘাতকের হাত থেকে বাঁচতে পারে কিনা, ঘাতককে ধরিয়ে দিতে পারে কিনা, এই ধরনের কিছু হতে পারে। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, অবশ্যই কমেন্টে তোমরা জানাবা যে এই যে একটি খোলা জানালা, এই শর্ট ফিল্মটার ট্রেলার দেখে তোমাদের কাছে কি মনে হলো, আসলে কি এটা সত্য ঘটনা অবলম্বনে হতে যাচ্ছে? তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে মানুষ খেকো খলিলুল্লাহর কাহিনী নিয়েই কি এই শর্ট ফিল্ম হতে যাচ্ছে কিনা, তোমাদের কাছে কি মনে হয়?